তো নববধূ কয়ে লাইছি না, নববধূ না, সুন্দর হাসি দেখছেন, নববধূ কনে কি সুন্দর একটা হাসি পাইছে। নববধূ আজকে না হয়েছে না, আগামী তো হবেন, কারো না কারো হবেন, তাই না? কেমন আছেন?
ভালো আছি,
ভালো আছেন? মনটা ভালো নেই?
ভালো ইনশাল্লাহ, ভালো, সবই ভালো আছে ইনশাল্লাহ।
শরীরটা ভালো নেই? সবই ভালো। আজকে ক্যামেরার সামনে কেন আসা
আইসি ভাই, একটা দুঃখের বিষয়, কাকার গায়ে থাকি, কাকার গায়ে থাকি ভাই, বাবা মা নাই, বাবা মা বিয়ে শাদী করে চলে গেছে, একটা ভাই আছে, তাদের নিয়ে থাকে।
বলেন? হ্যাঁ, তো ভালো কাজ করছে বাবা মা।
এখন চাই একটা ভালো মনের মানুষ যে আমার পাশে থাকবে, আমার সুখ দুঃখের দায়িত্ব নেবে, এরকম একটা মানুষ চাই।
ক্যামেরার সামনে আসলে কি সুখ দুঃখ মানুষ পাওয়া যায় না?
এখন ভাই শুনছি তো পাওয়া যায়, হ্যাঁ মানুষের কাছে শুনছি যে একটা ভালো মনের মানুষ পেলে তার সঙ্গে সারা জীবন চলবো, তার সাথে সারা জীবন থাকবো।
তাই। নাম কি?
খাদিজা।
খাদিজা, সুন্দর নাম। এই খাদিজা, খাদিজা তো সুন্দর নাম।
হুম
এই খাদিজার অনেক জীবন গল্প আছে। আচ্ছা, ওইসব পরে যাই। খাদিজা আপু একটা সুন্দর মনের মানুষ চায়, তার একটা মনের মানুষ প্রয়োজন।
হুম
আজকে প্রতিবেদনের সামনে আসছে খাদিজা আপু। কোন ক্লাসে পড়েন?
ক্লাস করি নাই, হালকা নিজের নামটা লেখা জানি আর আরবি পড়ছি।
আরবি পড়ছেন তো ভালো ভালো, আরবি পড়া ভালো।
হ্যাঁ হ্যাঁ, বাবা মা নাই বলে কলেজে স্কুলে পড়তে পারি নাই ভাই।
আচ্ছা, গান গাইতে পারেন?
না, গান টান জানি না।
গান জানেন না?
না,
গুনগুনা গুন গান গাইয়া নীলব মোরা যায়।
আপনার গলায় তো সুন্দর।
খাদিজা আপু,
বলেন।
তা আজকে ক্যামেরার সামনে আসছেন, কেমন কেমন ছেলে পছন্দ?
এখন চাই সে যেরকমই হোক, আমার একটা ভাই আছে, তার দায়িত্ব নেবে, আমাদের দায়িত্ব নেবে, আমাদের খরচাপাতি চালাবে। আমি সিঙ্গাই মেশিনের কাজ করি মানুষের বাড়িতে, যদি সেরকম একটা মানুষ পাই, সে যদি আমার একটা সিঙ্গাই মেশিন কিনে দেয় তাহলে আমি নিজের ঘরে বসে কাজ কাম করবো, তার সঙ্গে সারা জীবন কাটাবো, এরকম একটা মানুষ চাই।
তাই খাদিজা আপু একটা ভালো মনে মানুষ চায়। যারা যোগাযোগ করতে চান, কথা বলতে চান, ফোন নাম্বার আছে?
নাম্বার আছে, ফোন নাম্বার আছে।
ফোন নাম্বার আছে না?
হ্যাঁ
ফোন দিলে ফোন খোলা পাওয়া যাবে কতক্ষণ?
হ্যাঁ, এনি টাইমে খোলা পাওয়া যাবে।
Any time?
হ্যাঁ,
ওরে সর্বনাশ, এনি টাইম খোলা পাবেন। শুধু ফোন খোলা রাখবেন না, মনের দ্বারা খোলা রাখবেন?
সবই খোলা রাখো ভাই, যদি সেরকম একটা মনের মানুষ পাই।
সব খোলা রাখবেন?
হ্যাঁ ভাই।
কয় ঘন্টা খোলা রাখবেন সব?
আল্লাহ, কতক্ষণ ভাই, যদি একটা মনের মানুষ পাই ততক্ষণই, যতক্ষণ না মনের মানুষ পাবো।
মনে মানুষ পাবেন যতক্ষণ ততক্ষণই খোলা রাখবেন। তাও নাম্বারটা বলে দেন।
বলেন, আপনি বলেন।
দর্শক, খাদিজা আপুর সাথে যারা যোগাযোগ করতে চান, মনের দ্বার খোলা আছে 24 ঘন্টায়। যারা যোগাযোগ করতে চান, কথা বলতে চান, ফোন নাম্বারটি বলে দিচ্ছি, 01304966793। আর নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 304966793, এই নাম্বারে যোগাযোগ করলে খাদিজা আপুর সাথে যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন। বিদায় নিচ্ছি দর্শক, অন্যদিন আরেকজনকে নিয়ে হাজির হব, সুন্দর মিষ্টি আপুকে নিয়ে।
নাফিটা ডাক দেন না, নাফিটা ডাক দেন না, নাফিটা করতে।
আল্লাহ হাফেজ।